কবিতাটির নাম আহারে মানুষ, লিখেছি আমি। আহারে মানুষ, মানুষ যে নাম ধারণ করেছিল সেই মুহূর্তেই, যে মুহূর্তে মহাবিশ্বের সেই শ্রেষ্ঠতম জীবের সৃষ্টি সম্পূর্ণ হয়েছিল, তার অস্তিত্বের সার্থকতা নিহিত ছিল পরের সেবায়। তবে সে কি তা কখনো হৃদয়ে ধারণ করতে পেরেছিল? তার রক্তকণিকায় বহমান এক অনিবার্য ঘ্রাণ, যে ঘ্রাণে লুকিয়ে আছে অন্যকে পরাজয় করার অসীম টান। সে পরাজয় মানুষ কি শান্তি পায় জানি না, সে শান্তি ঘরের ভেতরে রাখে নাকি বাহিরে তাও জানি না। তবে এতটুকু বলতে পারি, এই শান্তি খাঁচায় বন্দী সে হিংস্র পশুদের আনন্দ দেওয়ার মতো শান্তি। এই শান্তির ভার নিয়ে কি তোমরা মাটির নিচে কবরে আশ্রয় নিতে সক্ষম হবে? সে মাটি কি তোমাদের গ্রহণ করবে? কারণ যেমন জলও তোমাকে গ্রহণ করতে পারেনি, তোমার স্পর্শে সেই সমুদ্র হয়েছিল অপবিত্র। সমুদ্রের হাহাকারে শোনা যায় তোমার বদনাম। তারাই তো তোমাদের সেই পৃথিবীর শ্রেষ্ঠতম জীবের শিরোনাম দিয়েছিল। শিরোনাম তো সবাই পায়, কিন্তু তোমরা হয়তো জানো না যে শিরোনামের সম্মানটা কিভাবে ধরে রাখতে হয়, কিভাবে ধরে রাখবে এই মিথ্যার আবরণে মোড়া শহরে, যেখানে ক্ষুধার জ্বালায় দুমুঠো ভাত খাওয়ার জন্য মিথ্যা বলতে হয়। মানুষ মিথ্যার আশ্রয় নেয় ভয়ে, তবে একটি মিথ্যা যে হাজারো মিথ্যার জন্ম দিতে পারে, সে মিথ্যার মিথ্যাতে মিথ্যুকরা মিথ্যা বলে। তারা বলে আমি শ্রেষ্ঠ, কিন্তু শ্রেষ্ঠত্ব কি মিথ্যার বোঝা বহন করে? এই মিথ্যাচ্ছন্ন দেহ কি প্রকৃতির কোলে আশ্রয় নিতে পারবে? এই মিথ্যা ভরা দেহ তো মাটি সহ করতে পারবে না। এই শরীর যখন মাটিকে স্পর্শ করবে, তখনই সেই মিথ্যার জ্বালায় মাটি চিৎকার করে উঠবে। আমরা হয়তো সেই হাহাকার শুনতে পারবো না, কারণ আমাদের শ্রবণ শক্তি তো মিথ্যার আবরণে আবদ্ধ। আমরা কখনো প্রকৃতিকে অনুভব করতে পারবো না, কারণ প্রকৃতি আমাদের এই নিষ্ঠুরতা সহ করতে পারবে না। আমরা কখনো হাঁটতে হাঁটতে প্রকৃতিকে অনুভব করতে পারবো না, কারণ আমাদের এই গুটি গুটি পায়ে হাঁটার মধ্যে লুকিয়ে আছে মিথ্যা। এই মিথ্যা তো মেনে নিতে পারবে না প্রকৃতি। এই মিথ্যার স্তূপ দিন দিন বেড়েই চলেছে, বাড়তে বাড়তে পরিণত হচ্ছে হিমালয় পর্বতে। অবশেষে একদিন মিথ্যার পাহাড় ভেঙে পড়বে নিজের ভারেই। প্রকৃতি তার প্রতিশোধ নিতে শুরু করবে নীরবে, ধ্বংসের সুর বাজবে শূন্যে। তবু মানুষ কি বুঝবে? নাকি তখনও মিথ্যার আবরণে নিজেকে আড়াল করবে? সময়ের স্রোত বয়ে বয়ে যাবে, কিন্তু প্রশ্ন রয়ে যাবে চিরকাল, মানুষ কি সত্যিই মানুষ হতে পেরেছিল?